আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়াসসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা।
সানি বাবা
আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
এই সাদ ইসলাম লাইবে
বিসমিল্লাহির রহমানির রহিম।
খাওয়া খাওয়া
রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম
গরম
ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
সার কাপ দো বাবা ওখানে দেখা সার কাপ ধর ধরতে পারো না।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না বিআয়াতিহি ওয়ায-যিকরিল হাকীম।
খারাপ লোক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
মুআজ্জাজ সদরে জলসা ও ধর্মে প্রিয় মুসলমান ভাই হল, ফরদান সীমা হল আর বইন হল, আল্লাহ পাকর শুকুর এক তালিমে দিনের দরস্কার ময়দান আমরা বইয়া বুজুর্গলের দোয়া হইবার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার তো বয়সও হয়ে গেছে, শরীরও বিভিন্ন অসুখও ঢুকে গেছে, গলার আওয়াজ একেবারে পোস্ত হয়ে গেছে। কি আমরা পূর্বপুরুষের দুইজন বাপ, এক বাপ হইলা ইব্রাহিম আলাইহিস আদম আলাইহিস সালাম, রাখেরি পয়গাম্বর উম্মতর বাপ হইলা ইব্রাহিম আলাইহিস সালাম, মিল্লাত আবিকুম ইব্রাহিম।
ইব্রাহিম।
আর জনাব রসুলুল্লাহ ফরমাইছে, আনা দোয়াও আবিনা ইব্রাহিম,
সুবহানাল্লাহ
আমি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফুয়া। আমি
সুবহানাল্লাহ
কাবা শরীফের গড় ইসমাইল আর ইসমাইল লইয়াতে সময় গড় প্রস্তুত করলাম, ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলাম, আয় আল্লাহ ওবাস ফিহিম রসুলা, এই ইসমাইলের বংশের মাঝে একজন রসুল ফাটাও।
সুবহানাল্লাহ
ও দুয়ার রসুল আখেরি পয়গম্বর
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামে এই দোয়ার মাঝে অখান কইছেন ইন করবা কিতা চাইর কাম করবা। আমরা আল্লাহ বানাইছেন কয় জিনিস দি? চাইর জিনিস দি, আগুন, পানি, বাতাস, মাটি।
চারজন,
আল্লাহর বড় ফরিস্তা কজন
চারজন,
মাতেন না শুনতা? আল্লাহর বড় নবী কজন? আল্লাহর বড় কিতাব কটা?
চারটা,
চারটা। এর লাগি আরো বহুত আছে চাইর, আমি খাওয়া যেতাম নাই। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করি কইরা আল্লাহ একজন নবী দাও ইসমাইলের বংশত থাকি তান চারটা কাম হইব দুনিয়াত পরিচালনা করার।
চারটা নাই বা
চারটা পয়লা কাম হইল ইয়াতলু আলাইহিম আয়াতিকা, কোরআনে করিমর আয়া আয়াত তান তিলাওয়াত করি শুনাইবা, তিলাওয়াত শিক্ষা দিবা। পয়লা কাম। আপনারা আমরা ইসলামর ধর্ম মাঝে পাঁচ ওয়াক্ত নমাজ আছে না? পাঁচ ওয়াক্ত নমাজক কোরআন পড়া লাগেনি?
জয়
জুম্মাত লাগেনি?
জয়।
লাগে। খালি মিয়া সাহেবর লাগে না পাবলিকেরও লাগে?
পাবলিকেরও লাগে,
বেড়াইতর লাগে না বেডিন্তরও লাগে?
বিল্ডিংতরও লাগে, বেড়াইন বিল্ডিং স্যার।
এর লাগি আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কইছেন পয়লা জিম্মাদারি হইল তোমার তিলাওয়াতে কোরআন করা।
সুবহানাল্লাহ।
তিলাওয়াতে কোরআন ছাড়া নমাজ হয় না। এর লাগি রসুল কইছেন তলবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লে মুসলিম, ইলিম তলব করা প্রত্যেক মুসলমান বেটাইন বেটিনদের লাগি ফরজ। এই ইলিম কতখান? এই ইলিম অর্থ এই পাঁচ ওয়াক্ত নমাজও যে পরিমাণ কোরআন লাগে ও পরিমাণ কোরআন, এটা শিকা ফরজ। এই কোরআনের মাধ্যমে আল্লাহর লগত আমরা বন্ধুত্ব ঠিকত। আল্লাহ তাকি বড় বন্ধু আসেনি দুনিয়া তার কেউ না।
না
তা আল্লাহর লগর বন্ধুত্ব ঠিকতো হইলে তো আল্লাহর লগর মনোভাবও আমরা থাকতে হইব। তে আল্লাহ কোরআন জেলা নাজিল করছেন ওলেও ভর্তি হইব না আমরার মন মতো
না, মন মতো নাই।
জেলা নাজিল করছেন। এর গতিকে এত বড় কোরআন, এত বড় নবীর আল্লাহ এই কোরআন পয়লা নম্বর দায়িত্ব দিয়েছেন কোরআনের তালিম দেওয়ার, তিলাওয়াতর তালিম দেওয়া।
সুবহানাল্লাহ।
দুনিয়াত প্রচলিত পাঁচ হাজার ভাষা আছে। পাঁচ হাজার ভাষার মধ্যে সবচাইতে কঠিন ভাষা কোরআনের ভাষা। কোরআনের ভাষার মধ্যে কিছু অক্ষর হল আছে, এটা অক্ষর অন্য কোনো ভাষায় উচ্চারণ হয় না। যেমন একটা অক্ষর হইল হা, একটা অক্ষর হইল আইন, একটা অক্ষর হইল কফ, বুঝলানি?
তো
এই সমস্ত হরফ যদি সঠিক উচ্চারণ না হয় সেই শব্দের অর্থ জাগাত রইব নি।
না।
অর্থ যদি রাগাত না রয় তা আল্লাহ লাগর খুটুমতা রইব নি। এর গতিকে রসুলের নির্দেশ দেন ইব্রাহিম আলাইহিস সালাম, তান ফয়লা দায়িত্ব হইল তিলাওয়াতে কোরআন করা।
সুবহানাল্লাহ।
যেমন একটা মিশাল আমি দেই দৃষ্টান্ত, নমাজও খালাইও সুবহানাকা ফড়িয়া ফইল আলহামদু ফড়া লাগে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, আলহামদুর অর্থ হইল যাবতীয় প্রশংসা বিশ্ব প্রতিপালকর লাগে।
আল্লাহ তাআলা।
এখন এই জায়গায় যদি আমি কই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আইনের জায়গাত আলিফ বা হামজা, আর হার জায়গাত হা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আগরটা অঙ্কটা সমান হয়েছে নি পড়া।
হুম জি না,
এখন অর্থ কি হইব?
বিপরীত।
যাবতীয় ফারাক এটা ও আল্লাহর লাগি যে আল্লাহ বিপদ ফালিয়া তুলই। কুটুম আমি এক খিচ্ছা মাঝে মাঝে কই, ওটা হইও দা হইলে দুই বন্ধে যদি মনমিল না থাকে তো বন্ধুত্ব রইত নাই, আর মনমিল রইতে হইলে বন্ধুর মনোভাব বোঝা লাগে।
কোনো দেহ আমারে কাপ দিতে আমারে গাওয়া দেও না, আর কাপ আমারে গাওয়া,
একটা পাকিস্তান পিরিয়ডের কথা কইরাম, এক বাঙালি বেটা পাকিস্তান থাকতো, পাকিস্তান উর্দু ভাষাও চলে, পশতু ভাষাও চলে।
আমারে গাওয়া দিও খাওয়া না তো চা খাওয়াও সাদা একটা ওই দিছি একটা।
বাঙালি বন্ধু যে সময় কোনো এক টাইমে বাংলাদেশও আইছে, পাকিস্তান আইছে, আবার বাদে কিছুদিন বাদে দেশও গেছে পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। ও পশতু ভাষার বন্ধুরে পাইছে, হওয়ার পরেও হইল রে বা বন্ধু ইয়ার চা পি লিজিয়ে, ইয়ার আইও চাষটো লগিয়া চাহ খাইলাই। তো চার অর্ডার দিছে চাহ খার, আর বাঙালির বা চাহ আর খালি মুস্কি আসি দে আর মাথা জুলায় আর কয় একটা শব্দ ইয়ার দল দরসা।
ইয়ার দলদরসা, দলদরসার অর্থ হে আর বুঝছে না, মনে করতে তারে লইয়া খাউরি খার মনে করে সার কাপ ফালাইয়া উড়াই মারিয়া বন্ধুত্ব বন্ধুর লগে বন্ধুত্ব ত্যাগ করিয়া বাড়ি হয়েছে। কিছুদিন বাদে পাইছে বাংলাদেশি একজন মানুষ পশতু ভাষা জানে, ও পশতু ভাষা জাননেওয়ালা বাঙালিরে জিকাইল বা দলদরসার শব্দের অর্থ কিতা? বলে দলদরসা এইটা পশতু ভাষার শব্দ, তার অর্থ হইল প্রাণের বন্ধু। কথাটা বুঝছেন নি? হে ও কথা কইছিল বন্ধু তো তুলবা লাগি না জুড়বা লাগি? বাঙালিরে জুড়বা লাগি, হিগে বুঝছে নি? না বুঝার কারণে বন্ধু তো জুড়ছে না তুলছে?
তুলছে।
তুলছে। ও শশে কইল ইয়ারে মন পস্তু মিদানদ মন্নাদানম চেকুনম ইয়ার দানদ দল দরসা মন্নাদানম ক্যা কুনম।
আসেনি গাওয়া
হায় রে হায়, আমার প্রাণের বন্ধুয়ে দল দরসা জানে, আমি জানি না, যার কারণে বন্ধুত্ব জুড়বার শব্দ ব্যবহার করছে, আমি ছুড়িয়া আইছি। এর লাগি আল্লাহর লগর বন্ধুত্ব আমরা জীবন মরণ সকল সময় এই জাতর লগে বন্ধুত্ব করতে হইলে তার বাসা শিকা লাগবো। কুল হুয়াল্লাহু আহাদ, তার অর্থ হইল আয় নবী তুমি খো আল্লাহ এক, আর কুল হুয়াল্লাহু আহাদ দিও ফেলা সমান হয়েছি না আপনারা কাছে?
না,
এখন অর্থ হইব আয় নবী তুমি একলা আল্লাহরে খাইলাও, বুঝছেন? এর থেকে জায়গায় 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 নবী যে তালিম জাগেছেন, আমরা কই না আপনার ফুয়ারে হাফিজ বানাইল, বানাইলে তো ভালো, আল্লাহ নবীরও বিধান নাই কান। এক গাঁৱতে এক হাফিজ চাপ, এক গাঁৱতে এক মৌলানা সাহেব হইলে হয়ে যায় কি, কিন্তু নমাজের খেরাত তো হলো লাগি দরকার। এর গতিকে তালিমে কোরআনের মাঝে সর্বপ্রথম হইল পাঁচ ওয়াক্ত নমাজের খেরাত। পাঁচ ওয়াক্ত নমাজের খেরাত কত খান? আলহামদু সুরাত সাতটা আয়াত, আর বাকি আরো তিনটা আয়াত, লম্বা এক আয়াত বা বাকি তিন আয়াত। ধরি লোকা কুলহু আল্লাহ সুরা, এই কুলহু আল্লাহ সুরাটা সহি শুদ্ধ হইতে হইব, আর আলহামদু সুরার সাতটা আয়াত সহি হইতে হইব। ও দুই সুরা দি সকল দেখাত নমাজ আলহামদু সকল দেখাতো ফড়ি না ফড়ি না নমাজ যাইব কিনি?
জি। জি না,
তো ওলা কুল হু আল্লাহ হয় না, সকল রেখা তো আলহামদু আর সকল রেখা তো কুল হু আল্লাহ। ফরজ হোক, সুন্নত হোক, তেরাবি হোক, বিতির হোক, সকল তাত পড়িয়া যদি শুদ্ধভাবে চলিয়া যায় কি, তার কোনোদিন আল্লাহর দরবার মাইর খাইত নাই।
সুবহানাল্লাহ।
বা এখন আর দুস্থ হন। এর বাদে নমাজের মধ্যে, নমাজের মধ্যে তেরোটা ফরজ আছে, রুকুন আহকাম তেরো ফরজ, চোদ্দটা ওয়াজিব আছে, কিছু সুন্নত কল আছে। এটা মক্তবর বাচ্চা হুরু হুরু বাচ্চা দিই ন আবিদ সাহেব নাই, মোলার নাম কি মহতামি সাহেব? হুম মনা সালেহর কাছে আমার বিনয় অনুরোধ, আপনি কিন্তু পয়সা দিয়া শিক্ষা প্রশিক্ষণ প্রাপ্ত নুরানি উস্তাদ আনুকা। তিন বছর বাচ্চারে যদি আপনারা দেন, তিনটা বরস হয় অনখাটায়, তিন বরসে তার লাইফের যত মশলা মশাইল আছে, জানাজার মশলাই আছে না নি?
জয়
আচ্ছা, জানাজার মাঝে খেরাত নাই, বুঝছেন নি? আলহামদু পড়া নাই, কুলা কুলহুয়াল্লাহ পড়া নাই, বুঝলানি? কিন্তু জানাজার সাইড তকবিরের মাঝে মাঝে চারটা দোয়া আছে, বুঝলানি? আমি যদি পরীক্ষা লই মসজিদ দ্বারা আসো বলেও চারিটা দোয়া খাও চাই, কিতা কইন আপনারা?
ফেলিমু
বালিক বালিক নাবালিক ফুয়া যদি মরে তার জানাজার দোয়া আলাদা, নাবালিক ফুড়ি যদি মরে তার জানাজার দোয়া আলাদা, বুড়া বুড়ির দোয়াও আমরা হইতাম নাই। আর হিগুন তো দিকাইলে আপনারা খিতা কইবা যে আল্লাহকে জানে। আমরা তো মনে মনে বটিয়া বলিছি গর্দনা ফুরো ভেটো বহুত বড়, আর মুসলমান প্রথমর প্রথম ফাটির মুসলমান, প্রথম খেতার খাতারের মুসলমান, প্রথম খাতারের মুসলমান।
সাহাবা।
কিন্তু যদি দিকাইল যায় যে তিন নম্বর তকবিরের বাদে কোন দোয়া পড়েন জানাজার নমাজও, হে এছাড়ার কোনটা হইতা নাই। এর লাগি দুস্থ বুজুর্গ বেশি জরুরি হইল এই সমস্ত বাচ্চান্তরি তালিম দেওয়া। তার একটা সিস্টেম আছে, এই তালিম দিয়া এর বাদে তারে পাইলট বানাও, ডাক্তার বানাও, মাস্টার বানাও, এমবিবিএস বানাও, আর না হয় আর্মি বানাও, বিডিআর বানাও, কোনো আপত্তি নাই। এই বাচ্চা বয়স সাত বছর আট বছর বাচ্চা যদি মশলা শিকিলায়, নমাজের আমল শিকিলায়, এইখানটা কি তারে ডুলানি বড় কঠিন হই। আল্লাহ পাক পরবর্তীকারে আলম আমরা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন। আল্লাহ।
আই জিন্দা কুদ্দুস খোদা, তুমি সর্বশক্তিমান। আয় আল্লাহ, তোমার দয়ার তো সারা দুনিয়া ও আসমান। তুমি চাইলে ফাড়ে দরিয়া, দরিয়ারে ফাড় করতে পারো।
তুমি চাইলে লাখপতি কোটিপতিরে ফতর ভিখারি করতে পারো, তুমি চাইলে বাতে খেউরে বাতে মুখে লাগাই রাখতে পারো, আর খেউরে জুতার মালা দিয়া দুনিয়ার রাস্তায় রাস্তায় ঘুরাইতে পারো। এই মুনিবর সামনে আমরা জিন্দেগির গুনাহ লইয়া পাতিছি। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, আমরা গুনাহ করছি করছি বাদুরিও করছি, সুরে সুরি করে গিরসরে লুকাইয়া আমরা গুনাহ করছি, তুমি মুনিব আল্লাহরে দেখাই দেখাইয়া,
আল্লাহ
তুমি আল্লাহ ছাড়া আমরা গুনাহ মাফির দ্বিতীয় কোনো দ্বার নাই। তোমার নবী ফরমাইছেন, ও আমার উম্মতর দল হল গুনাহ করিয়া যদি আল্লাহর দরবারও মাফি চাও, আল্লাহর যাতে বড় খুশি হইয়া তোমরা রে কুরল আর গুনাহ মাফ করিয়া দে। তুমি নিজে আল্লাহ কইছ, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু লা তাক কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার গুলাম হল, যারা নিজের হাতে গুনাহ করিয়া নিজের ভাবে কুড়াল মারছে, আমার দরিয়া রহমত তাকে নিরাশ হইয়া ফিরিয়া যাইও না।
আল্লাহ
হাম গুনাহগার और तू गफ्फार है, हम बड़े ऐबों से और तू सत्तार है, सदका तेरी रहमत और इजलाल का, सदका तेरी पैगंबर और उनके आल का, तेरी रहमत हम पर मबजूल कर, ए मुनाजात और दुआ मकबूल कर।
আল্লাহ আমিন
ইয়া আল্লাহ, আমরার কোনো আওলাদ রে, আমরার কোনো শাগরিদ রে, আমরার কোনো মুরিদ রে, আমরার কোনো মায়ার মানুষের দুনিয়া যতদিন বাঁচাইয়া রাখো আল্লাহ, ইমান উপরে কায়েম রাখিও।
আল্লাহ আমিন
ব্রেইন স্ট্রোক করি আমরা বেশ বানাইও না, প্যারালাইসিস বানাই আমরা ফেসাব পায়খানা নাফাক বানাইও না।
আল্লাহ
যে মুহূর্তে পাক পাকিজা তাকি তোমার দিদার দেখাই দেখাইয়া কলমা ফলাই ফলাই আমরার মত নসিব করিও।
আমিন আমিন।
ওসল্লাল্লাহু তাআলা আলা খায়র খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।